বনি ইসরাইলের যুগে একজন ইহুদিদের আলেম ছিল, ইহুদিদের আলেম, ইহুদিদের মৌলানা। তো কি করতো জানেন? তৌরাত কিতাবে যেখানে যেখানে আমার নবীর নামটা দেখতো আর কেটে দিত, যেখানে যেখানে নবীর নামটা দেখতো সহ্য করতে পারতো না। কবে মোহাম্মদ আসবে, আমাদের মুসা নবীর নামে চাইতে মোহাম্মদের নাম বেশি তৌরাত কিতাবে পাচ্ছি, কি ব্যাপার? রাগে নবীর প্রতি হিংসা বশত, বিদ্বেষ বশত ও কেটে দিত না। তখনকার দিনে তো অত ছাপাখানা ছিল না, হাতে লিখে লিখে কেতাব প্রকাশ হতো। কি জি কথা বুঝতে পারেননি আপনারা? তো যেখানে যেখানে মোহাম্মদ নাম দেখতো কেটে দিত। তো হাদিস পাকে আছে, আল্লাহ পাক সেই আলেমটাকে গুই সাপে প্রমাণিত মানে পরিণত করে দিয়েছিল। গুই সাপ, গুই সাপ বোঝেন? যে আমরা গো সাপ বলি, আপনাদের চব্বিশ ঘন্টা মানে গুই সাপ বলি, যে গোহার কুল যা জায়গাটা হবে বুঝলেন তো। ওই রকম একটা সাপে ওই বেঈমানকে পরিণত করে দিয়েছিল। আমার নবীর নাম হিংসা বশত কেটে দিত। আর যে নবীর নামে তাজিম করেছে আল্লাহ পাক তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। বুঝতে পেরেছেন? ওরে নবী জগতের প্রধান পাক সুবহান, দরুদ পড়ে নবীর নামে, নবী জগতের প্রধান। একবার জোরে বলুন। স্বয়ং আল্লাহ আমার নবীর উপর দরুদ পড়েন, ফেরেশতারাও নবীর উপর দরুদ পড়েন। তাই আমার আল্লাহ ইমানদারদেরকে হুকুম করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ওগো ইমানদার বান্দারা, তোমরা আমার নবীর উপর দরুদ পড়ো আর যথাযথ মর্যাদার সাথে আমার নবী মুস্তাফার উপরে সালাম পেশ করো। তার কারণ আমি আল্লাহ নিজে নবীর উপর দরুদ পড়ি, আমার ফেরেশতারা পড়ে। শুধু দরুদ নয়, ইমানদারদেরকে সালামও পড়তে বলছে। আচ্ছা, আমরা মিলাদের শেষে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা করি কি করি না? এটা নবীকে সালাম দেওয়া হচ্ছে তো, তাহলে কোরআনের আয়াতের উপর আমল হচ্ছে কিনা বলেন? যে আবার কিছু আমার কুক্ষিগত দেমাগের মৌলবী আছে, এরা বলছে নবীর জন্য সালাম কিয়াম করা লাগবে না, এসব বেদাত, এসব চলবে না, না যায় হারাম। বুঝতে পেরেছেন? আমাদের হুগলি জেলার পরই বর্ধমান জেলা, ওই সাইড আমি বহু Jalsa প্রোগ্রাম করেছি, বহু এলাকা আছে, অনেক দেওবন্দি মৌলবীরা ইয়া নবী সালাম এলাকা টোটাল বন্ধ করে দিয়েছে, পাবলিকের মাথা খেয়ে ফেলেছে, বলছে এইসব বেদাত করা চলবে। আচ্ছা বলে নবীর প্রতি সালাম যদি কোনো ওয়াহাবি না পড়ে নবীর মান মর্যাদা কমে যাবে বাপ? যে সূর্যের আলোতে ভিটামিন ডি আছে। কি আছে? সূর্যের আলোতে আছে ভিটামিন ডি। সূর্যের আলো ছাড়া দুনিয়া টিকবে না, কেউ বাঁচবে না। একটা গাছকে বাঁচতে গেলেও আলো চাই, বাতাস চাই, আর কি চাই? পানি চাই, ঠিক কি না? কিন্তু এই সূর্যের আলো দেখুন এত তীব্র গরম মানুষের সহ্য হচ্ছে। সাত দিন বর্ষা লেগে যায় বলে দূর বাবা আর ভালো লাগছে না, একটু রোদ হলে ভালো লাগে, বলে না মানুষ? সূর্যের আলোর কত প্রয়োজন, কিন্তু এই সূর্যের আলোকে পৃথিবীতে দুটো প্রাণী পছন্দ করে না। এই চব্বিশ পরগনার বাবাজিরা আমার খুব ভালো করে শুনেন, দুটো প্রাণী আছে সূর্যের আলোকে পছন্দ করে না। একটা হচ্ছে বাদুর, বাদুর বোঝেন? চামচিকা বাদুর, চামচিকা বাদুর। আর একটা ছুঁচো। ছুঁচো নামক প্রাণীটা আর বাদুর, এরা সূর্যের আলোকে পছন্দ করে না। তাই বলে সূর্যের দাম কমে গেছে বাপ, সূর্যের আলোর কদর কমে গেছে। আমার আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো তোমার ইজ্জতকে, তোমার সম্মানকে আমি আল্লাহ বড় উচ্চ পর্যায়ে করে দিয়েছি। আল্লাহ বলছেন হে প্রিয় হাবিব, হে প্রিয় নবী, আমি তোমার ইজ্জতকে, তোমার সম্মানকে বড় উচ্চ পর্যায়ে করে দিয়েছি। যদি কোনো ছুঁচো মার্কা মৌলবী, যদি কোনো বাদুর মার্কা মৌলবী নবীর শান শওকতকে পছন্দ না করে, তো নবীর ইজ্জত কমে যাবে। যে তুমি মানুষ যদি নবীর প্রতি সালাম নাই পড়ো, আল্লাহর করোড় ফেরেশতা আছে, আল্লাহর কোটি কোটি ফেরেশতা আছে, নবীর জন্য অহরহ দরুদ সালাম পড়ে চলেছে। একবার জোরে বলে আহা। এই বিশ্বজাহান সৃষ্টি খোদা করেছে নবীজির প্রেমে, জোরে বলে। এই বিশ্বজাহান সৃষ্টি খোদা করেছে নবীজির প্রেমে, নবী জগতের প্রধান পাক সুবহান, দরুদ পড়ে নবীর নামে, নবী জগতের প্রধান। নবীর আদব থাকলে দিলে ইমানদার হওয়া যায়, আর নবীর বিয়াদবি করলে কুফরিতে পৌঁছে যায় রে, কাফের সেজন হয়ে যায়। ওরে যে হয় নবীর অনুগত সেই তো নবীর প্রিয় সত্য, যে হয় নবীর অনুগত সেই তো আল্লাহর প্রিয় সত্য। নবীজির আশেক যারা যাবে তারা বেহেশত ধামে, নবী জগতের প্রধান পাক সুবহান, দরুদ পড়ে নবীর নামে। নবী জগতের প্রধান, এই বিশ্ব জাহান সৃষ্টি খোদা করেছেন নবীজির প্রেমে। নবী জগতের প্রধান পাক সুবহান, দরুদ পড়ে নবীর নামে। নবী জগতের প্রধান। একবার জোরে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আদি মানব বাবা আদমকে সৃষ্টি করলেন। করার পর আমার আল্লাহ কি করলেন? আদমের রুহকে আদমের শরীরের ভিতর প্রবেশ করালো। রুহু পাকটা বেরিয়ে চলে এলো, আবার প্রবেশ করালেন, আবার বেরিয়ে এলো, আবার প্রবেশ করালেন, আবার বেরিয়ে এলো। আমার আল্লাহ প্রশ্ন করে, ওরে আদমের রুহু, তুই কেন আদমের দেহের ভিতরে থাকিস না? বলে আল্লাহ, এটা ভীষণ অন্ধকার, থাকার মতো পজিশন নাই। আমার আল্লাহ কি করলেন? তাফসীরের রুহুল বায়ান খোলো, তাফসীরের জালালাইন খুলে দেখো, তাফসীরের খাজাইন আলীর পান খুলে দেখো, ওয়ার্ল্ড ফেমাস তাফসীরের কিতাবগুলো খুলে দেখো। আমার আল্লাহ রব্বুল আলামিন তখন আপনার আমার নবীর নূরে মুহাম্মাদিকে, মুহাম্মাদি নূরকে আদমের পেশানির মধ্যে লাগিয়ে দিয়েছিল। আদমের জাহের বাতেন সব আলোকিত হয়ে গেল। আমার আল্লাহ আদমের রুহকে আদমের শরীরের ভেতর প্রবেশ করালেন। রুহু একবারে শান্তির সঙ্গে রয়ে গেল, আর বের হয় না। আমার আল্লাহ প্রশ্ন করে, ওরে আদমের রুহু, কেমন অবস্থায় আছো? বলে আল্লাহ, আমি বড় শান্তির মধ্যে রয়েছি। এবার আমার আল্লাহ কি বললেন? ফেরেশতাদের সামনে ঘোষণা করলেন, আমি আদমকে তোমাদের চাইতে শ্রেষ্ঠ করে তৈরি করেছি। উসজুদু লি আদামা, এবার তোমরা আদমকে সেজদা করো। মুফাসসিরিনরা লিখেছেন, সেজদার হুকুম আমার আল্লাহ এই জন্য দিয়েছিলেন, শুধু আদমের সম্মান করা নয়, শুধু আদমের তাজিম করা নয়, আদমকে যদি ফেরেশতারা সেজদা করে নূরে মুহাম্মাদিকে সম্মান করা হবে। নূরে মুহাম্মাদিকে সম্মান করানোর কারণে আল্লাহ ফেরেশতাদের অর্ডার করলেন, উসজুদু লি আদম, এই ফেরেশতারা আদমকে সেজদা করো। কোরআন বলছে ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো, শুধু করলো না কে? ইবলিস। আদমের সামনে গুস্তাকি করেছিল, বলেছিল আদম তো মাটি থেকে তৈরি, আমি আগুন থেকে তৈরি। মাটি নিচে থাকে, আগুন উপর দিকে ওঠে, অতএব আমি আদমের থেকে শ্রেষ্ঠ। আনা খায়রুম মিনহু, I am better than Adam, আমি আদমের থেকেও উত্তম।
নাউজুবিল্লাহ। এই গুস্তাখি যখন করলো, আমার আল্লাহ বললেন ফাখরুজ লানাতুল্লাহি ইলা ইয়াউমিদ্দিন। এই ইবলিস বেরিয়ে যাও, আমার দরবার থেকে গেট আউট হয়ে যাও, বেরিয়ে যাও, কিয়ামত পর্যন্ত তোর উপরে আমার অভিসম্পাত। কেন? আদমকে সেজদা করলো না। হায় হায় হায়। তাজিম, নবী তাজিম মানে কি বাবা? সম্মান। তাজিম মানে সম্মান। সাত করোড়, কোন কিতাব আছে আট করোড় বছর, আট কোটি বছর ইবাদত করেছে ইবলিস। ওর মতন সেজদা, রুকু, তসবিহ কোন মৌলবী, কোন মুফতি করতে পারবে না। তাহলে আদমের তাজিম না করে ওর যখন সারা জীবনের সাধ্য সাধনা, নামাজ, রোজা, হজ, তার সমস্ত কিছু তসবিহ, তাহলিল, সেজদা, রুকু বাতিল হয়ে গেল। এই যুগে যদি কোনো মৌলবী আমার নবীর তাজিম না করে তার নামাজ রোজা তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে? এই জোরে সরে বলো, পারবে? জান্নাত তৈরি করেছেন আমার আল্লাহ, কিন্তু জান্নাতের চাবিকাঠি নবী মুস্তাফা। নবীর দিওয়ানা। আহা, আদমকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বানা তার পেশানিতে নবীজির নূর এঁকে দিলেন, দেখো না ভাই, এঁকে দিলেন, দেখো না। ওরে ফেরেশতারা সেজদা দিল, নবী নূরের তাজিমি হলো। ফেরেশতারা সেজদা দিল, নবী নূরের তাজিমি হলো। ইবলিস দেখো শয়তান হলো, গেল না নবীর তাজিমে। নবী জগতের প্রধান পাক সুবহান, দরুদ পড়ে নবীর নামে, নবী জগতের প্রধান। আবার জোরে বলি। আচ্ছা, আমরা আল্লাহর ওলিদের মানি কেন? নবীকে পাওয়ার জন্য তো। ওলিদের মানি কেন? নবীকে খুশি করার জন্য। নবী বলছে আল্লাহকে যদি পেতে চাও আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। আর নবী বলছেন আমাকে যদি পেতে চাও তো আলীকে মোহাব্বত করো। আর মাওলা আলী বলছেন আমাকে যদি পেতে চাও তো ওলিকে মোহাব্বত করো। তাহলে স্টেজ বাই স্টেজ, ওলিকে ধরলে আলী পাবে, আলীকে পেলে নবী পাবে, নবীকে পেলে আল্লাহ পাবে। আর ডাইরেক্ট যদি বলে আল্লাহকে পেয়ে নেবো, একটা নজির দেখিয়ে দাও তুমি পৃথিবীর বুকে এমন একটা ওলি আল্লাহকে দেখিয়ে দাও, এমন একটা গৌস কুতুবকে দেখিয়ে দাও যে ডাইরেক্ট আল্লাহ পেয়ে গেছে। পীরের কাছে যায়নি, মুরিদ হয়নি, মস্ক করেনি, জিকির করেনি, পীরের ইত্তেবা করেনি, আল্লাহ পেয়ে গেছে, এমন দেখা যাবে?
এখন কিছু লোক বেরিয়েছে এরকম ওসিলা মানে না, বুঝতে পেরেছেন? মিল নেই সকতা খোদা পীর কা ওসিলা ছোড়কর, জোরে বলুন, मिल नहीं सकता खुदा पीर का वसीला छोड़कर, मुमकिन नहीं चढ़िए छात पे जीना छोड़कर। একবার জোরে বলুন। বুঝতে পেরেছেন? নবীকে পাবে যদি পীরের দামান ধরো না, নইলে নামাজ রোজা করেও আল্লাহ সন্ধান পাবে না ভাই, আল্লাহর সন্ধান পাবে না। মনে করছে নামাজ পড়ে বেহেশতে চলে যাও। হ্যাঁ, হুসেনি নামাজ পড়ো তবে তো জান্নাত। হুসেনি মুসলমান হও, পাঞ্জাতনি মুসলমান হও, তবে তুমি জান্নাত পাবে। কারণ জান্নাতের সমস্ত মালিকানা পাঞ্জাতানের হাতে। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবে আহলি জান্নাত। নবী বলছেন আমার পেয়ারা হাসান পেয়ারা হুসেন, এরা দুজন জান্নাতি যুবকদের সর্দার। একবার জোরে বলেন। আর জান্নাতের গেটে থাকবে হযরত আলী। মেয়েদের মধ্যে জান্নাতের রানী হবে মা ফাতেমা। তাহলে পাঞ্জাতন ছাড়া আহলে বায়াত ছাড়া জান্নাত পাওয়া যাবে বা? তুমি আহলে বায়াতকে মানো না, পাঞ্জাতন পাককে মানো না, ওলি আল্লাহদের মানো না, পীর মানো না, মুর্শিদ মানো না, নামাজ পড়ে কপালে কালো ঘেলা দাগ ফেলে বলছে আমি জান্নাত চাই। জান্নাত তোমার বাপের নাকি? হ্যাঁ, এত সহজ কথা না। ওলি আল্লাহর দামান ধরো মুস্তাফাকে পাওয়ার জন্য, নামাজ পড়ো খাঁটি নবীর প্রেমিক হয়ে নামাজ পড়ো, রোজা রাখো নবীর আশেক হয়ে রোজা রাখো, হজ করো নবীর প্রেমিক হয়ে হজ করো। তাহলে ইদানিং তো ওয়াহাবিরা বই ছেপে বার করে দিয়েছে হজের গাইডলাইন, বুঝতে পেরেছেন? আমরা যখন এই আমাদের ইউসুফ বাবু গেছিল, ওই আমার ভক্ত ওই বসে রয়েছে, দেখুন গাইডলাইন দেয় কি দেয় না বাবা একটা বই। আমি যখন দু হাজার বারো সালে হজে গিয়েছিলাম, আমি গাইড ফাইড কিছু নিইনি বাবা। অনেক ওয়াহাবির বাচ্চারা ওইসব বই ছেপে ধরিয়ে দেয়। তাতে কি লেখা আছে জানেন? আমার আব্বা ইন্তেকাল করেছেন এখন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, বলুন আমিন। দু হাজার পাঁচে হজ করেছে আমার আব্বা, দু হাজার বারোতে করেছি আমি। তো আমার আব্বা দু হাজার পাঁচে যখন হজে যায়, তো হজের গাইডলাইন বুক দিয়ে বই দিয়েছিল বাংলাতে, বিভিন্ন ভাষায় থাকে। তাতে কি লেখা আছে জানেন? হাই আমি আবার যখন সৌদি আরবে গিয়ে মক্কা থেকে উর্দু ভাষায় কয়েকটি বই নিলাম, নিজের কাছে প্রমাণস্বরূপ রাখবো বলে, কেন ওয়াজ জলসা করি সারা ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার, মানুষকে প্রমাণস্বরূপ দেখাতে পারবো। তাতে লেখা আছে কি জানেন, শুনলে আশ্চর্য হবেন আপনারা। এ কোনো নরেন্দ্র মোদী লেখেনি, কোন বজরং দল লেখেনি, বিশ্ব হিন্দু পরিষদের কথা নয়। মাথায় টুপি পরে, মাথায় পাগড়ি পরে, এক পাঁচ ইঞ্চি দাড়ি রেখে, হাতে তসবি নিয়ে, টাকনু পর্যন্ত জুব্বা নিয়ে যারা ঘোরে, তারা এইসব বইপত্রে লিখেছে যে নবীর মাজার জিয়ারত করার উদ্দেশ্যে ভ্রমণ করা নাজায়েজ, শিরক। জোরে বলুন, একদম আল্লাহর কসম করে বলছি, এই বইয়ে লেখা আছে। বলছে তাহলে মক্কা থেকে মদিনায় যখন হাজিরা যাবে কিভাবে যাবে? তাহলে তার উত্তরে লিখেছে, মক্কা থেকে হাজিরা যদি মদিনায় যায় তাহলে তাদের নিয়ত হবে যে মসজিদে নববীতে গিয়ে আমি নামাজ পড়তে যাচ্ছি, মসজিদে নববীতে যাওয়ার নিয়ত করো, গিয়ে নবীর মাজারটা জিয়ারত করো, কোনো অসুবিধা নেই। কিন্তু নবীর মাজারে যাচ্ছি এই নিয়ত করে যাওয়াটা শিরক। একবার জোরে নাউজুবিল্লাহ বলবেন না? ঈমান থাকবে আপনারা বলেন? এরা নবীর ওফাদার না নবীর গাদ্দার? যে পাক্কা বিয়াদবের বাচ্চা। হ্যাঁ, আর আমাদের আকীদা কি? সারা দুনিয়া ঝোঁকে কাবার দিকে, আর খোদ কাবা ঝোঁকে তো নবী মুস্তাফা। আল্লাহ নবীকে পাবে যদি পীরের দামান ধরন, নইলে নামাজ রোজা করিও আল্লাহ সন্ধান পাবে না ভাই, আল্লাহ সন্ধান পাবে না। ওরে ফানা পীর শাইখে গেলে যাবে ফানা পীর রাসূলে। শাইখ মানে পীর, আগে পীরে ফানা হোক, তারপরে রসুলের কাছে পৌঁছাবে। একবার জোরে বলে। ওরে ফানা পীর শাইখে গেলে যাবে ফানা পীর রাসূলে। তাই বসির বলে মন সঁপে দাও কামেল মুর্শিদের কদমে, নবী জগতের প্রধান পাক সোবান, দরুদ পড়ে নবীর নামে, নবী জগতের প্রধান। এই বিশ্বজাহান সৃষ্টি খোদা করেছে নবীজির প্রেমে, নবী জগতের প্রধান পাক সোবান, দরুদ পড়ে নবীর নামে, নবী জগতের প্রধান। একবার জোরে।